তো বন্ধুরা, ক্ল্যাশ অফ ক্ল্যান্সে শুরু হয়ে গেছে এখনও পর্যন্তকার সবথেকে সেরা HAMMER JEM, যা সম্ভবত আমাদের টাউন হল এইটিন আপডেটের জন্য আসছে। যেমনটা আপনারা জানেন, HAMMER JEM সবসময় একটি নতুন টাউন হল আপডেটের আগে আসে, এখনও পর্যন্ত তাই হয়েছে। তাই সম্ভবত টাউন হল এইটিন আপডেট যা খুব শীঘ্রই গেমে আসতে চলেছে, সেইটির জন্য HAMMER JEM গেমে শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই HAMMER JEM সম্পর্কে সব কিছু ব্যাখ্যা করব এবং এর সাথে সম্পর্কিত আমি আপনাদের অনেক টিপস ও ট্রিক্স দেব কিভাবে এই HAMMER JEMকে আপনার সর্বোচ্চ ব্যবহার করা উচিত। এটি একটি আলটিমেট কমপ্লিট গাইড এই HAMMER JEMের। তো প্রথমত এইবারের যে HAMMER JEM তা আজ নভেম্বর ফার্স্ট থেকে নভেম্বর সতেরো তারিখ পর্যন্ত চলবে। এর আগে আমরা যে HAMMER JEM পেয়েছি, গত বছর টাউন হল সেভেন্টিনের HAMMER JEM, তার আগে টাউন হল ষোলোর, এই সবগুলিতে আমরা খরচ হ্রাস দেখতে পেতাম। অর্থাৎ যে কোনো জিনিস যা তার স্বাভাবিক খরচে আপগ্রেড হয়, আপনি তাকে অর্ধেক খরচে আপগ্রেড করতে পারতেন। কিন্তু এইবারের HAMMER JEM কেন আমি বলছি সবচেয়ে সেরা HAMMER JEM, কারণ এইবারের HAMMER JEM পঞ্চাশ শতাংশ খরচ কমানোর সাথে সাথে পঞ্চাশ শতাংশ সময়ও কম লাগবে। মানে কোনো বিল্ডিং বা কোনো আপগ্রেড যদি আপনি পুরো গ্রামে করেন, সেটা আপনি করতে পারবেন অর্ধেক খরচে এবং সেই সাথে অর্ধেক সময়ও। অর্থাৎ দশ দিনের জায়গায় এখানে লাগবে মাত্র পাঁচ দিন, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, আর রিসোর্সও লাগবে অর্ধেক। তো এটা একটা অত্যন্ত দারুণ জিনিস, মানে এখনও পর্যন্ত সেরা অফার হতে চলেছে এটা। সাথে টু এক্স রিসোর্স বুস্টও দেখতে পাবেন। আপনার কালেক্টরগুলি দ্বিগুণ গতিতে রিসোর্স উৎপন্ন করবে এবং এখানে এতে কিছু জিনিস অন্তর্ভুক্ত নয়, যেমন সুপার চার্জেস এবং ক্রাফটেড ডিফেন্সেস। তো এইটা তো এই ইভেন্টটার একটা বেসিক তথ্য হলো যে HAMMER JEM কেমন হতে চলেছে। এবার দেখা যাক কিভাবে আপনারা এই HAMMER JEM ইভেন্টটাকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারেন। এই সময়ের মধ্যে আপনারা আপনাদের অগ্রগতি কতটা সর্বোচ্চ পরিমাণে বাড়াতে পারেন। সবার প্রথমে তো গাইজ, আপনারা যদি টাউন হল ফোরটিন, ফিফটিন বা সিক্সটিনের আশেপাশে থাকেন, তাহলে আমি আপনাদের পরামর্শ দেব যে আপনারা আপনাদের টাউন হলকে আপগ্রেড করে টাউন হল সেভেন্টিনে পৌঁছানোর চেষ্টা করুন। আমি এটা এই কারণে বলছি কারণ আমাদের এই HAMMER JEM প্রায় এখানে কুড়ি দিন সতেরো দিন ধরে চলতে চলেছে। আর এই সময় আপনারা যদি টাউন হল সেভেন্টিন আপগ্রেড করে সেখানে কিছু মুখ্য জিনিসপত্র ম্যাক্স করে নিতে পারেন HAMMER JEM ইভেন্টে, তাহলে আপডেটটি গেমে লাইভ হওয়ার সাথে সাথেই আপনারা সরাসরি টাউন হল এইটিনে যেতে পারবেন। তাই সবার আগে আপনারা চেষ্টা করুন যে কোনোভাবে টাউন হল সেভেন্টিনে পৌঁছানো যায় কিনা। আর যেই আপনারা টাউন হল সেভেন্টিনে পৌঁছে যাবেন, তখন আপনাদের কাছে অনেক আপগ্রেড করার জন্য নতুন জিনিস থাকবে, অনেক বিভ্রান্তি থাকবে। তাহলে কি করতে হবে আমি আপনাকে বলছি। আর এই গাইডটি সমস্ত টাউন হলের জন্যই প্রযোজ্য হবে, এমন নয় যে শুধু যারা টাউন হল সেভেন্টিনে আছেন এই গাইডটি কেবল তাদের জন্য। তো দেখুন ভাই, আপনি যে কোনো টাউন হলে থাকুন না কেন, সবার আগে আপনাকে কি করতে হবে, যে আপগ্রেডগুলো HAMMER JEM তাড়াতাড়ি শেষ হতে পারে সেগুলোকে আপগ্রেড করতে লাগান। আমি এমনটা বলছি কারণ যদি আপনি খুব বড় কোনো আপগ্রেড লাগিয়ে দেন যেটা শেষ হতেই দশ বারো দিন সময় নেবে, তাহলে আপনার HAMMER JEMের অর্ধেকটা সময়ই একটি বিল্ডার
আপনাকে এখানে এমন আপগ্রেডগুলি করতে হবে যা গুরুত্বপূর্ণ এবং খুব দ্রুত এখানে শেষ হতে পারে।
আপনি যদি কোনো নতুন টাউন হলে আপগ্রেড করেন, তাহলে প্রথমে আপনার কি করা উচিত আপনি জানেন। আর্মি ক্যাম্প হোক, ক্ল্যান ক্যাসেল হোক, ল্যাব হোক, এগুলি আপনি সবার আগে করে নেবেন। ল্যাব আপনাকে করতেই হবে। আপনি যে কোনো নতুন টাউন হলে পৌঁছান, আপনাকে প্রথমেই এটি আপগ্রেডে লাগাতেই হবে। এর পাশাপাশি আপনি ক্ল্যান ক্যাসেল এড়িয়ে যেতে পারেন, এটি ততটা জরুরি নয়। এরপরে আপনার যে আর্মি ক্যাম্পগুলি আছে সেগুলোকে আপনি আপগ্রেড করুন। বন্ধুরা, আর্মি ক্যাম্পগুলো এখানে সবার প্রথমে নিউ টাউন হলে এসে আপনাদের আপগ্রেড করতে হবে। তো এই কিছু জিনিস আপনাদেরকে এখানে প্রথমে আপগ্রেডে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপর টাউন হলে যে নতুন ডিফেন্সগুলো অ্যাভেলেবেল আছে, যে নতুন জিনিসগুলো আপনারা লাগাতে পারেন, সেগুলোকে এখানে বিল্ড করে নিন। যেমন এখানে আমরা নতুন মাল্টি আর্চার টাওয়ার লাগাতে পারি, তো এটা করে নিই ভাই। তো এতে কি হবে ভাই, যে এটাও তিন দিনে হয়ে যাচ্ছে, যা স্বাভাবিকভাবে অনেক বেশি সময় নেয় আমি যতটা দেখেছি, এবং এর খরচও এখানে অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। মাল্টি আর্চার টাওয়ারও আপনি লাগিয়ে নিন। তো এইভাবে নিউ টাউন হলে যা যা আপনার নিউ ওয়েপান্স এবং নিউ বিল্ডিংস আছে সেগুলোকে আপনি সেট করুন। তো গাইজ, হ্যামার জ্যামের কারণে আপনি পঞ্চাশ পার্সেন্ট খরচ এবং সময় কমানো তো পাচ্ছেনই সমস্ত আপগ্রেডে, কিন্তু আপনি এটাকে আরও বাড়াতে পারেন। যদি আপনারা এখানে গোল্ড পাস ইত্যাদি না কেনেন, আপনি একজন ফ্রি টু প্লে প্লেয়ার হন, তবুও চেষ্টা করুন ভাই এই সিজনের যে গোল্ড পাসটা আছে সেটা নেওয়ার। এই সিজনের গোল্ড পাসটাই সবচেয়ে বেশি মূল্যবান, কারণ হলো আপনারা এখানে অতিরিক্ত রিসার্চ পাবেন, বুস্ট এবং আরও অনেক কিছু পার্কস পাবেন বা সুবিধা পাবেন, যা এই হ্যামার জ্যামে আপনাকে অনেক সাহায্য করবে। তো এটি নাও হ্যামার জ্যামের উপরে অ্যাড হয়ে যায়, মানে হ্যামার জ্যামের পঞ্চাশ পার্সেন্ট আলাদা এবং এই কুড়ি পার্সেন্ট যে বুস্ট আপনি পাচ্ছেন, রিসোর্স বুস্ট এবং বিল্ডার বুস্ট, তা আপনি আলাদা করে পাবেন। মানে আরও তাড়াতাড়ি আপনার আপগ্রেডগুলো শেষ হবে। আর যত তাড়াতাড়ি আপনি আপগ্রেড ইত্যাদি শেষ করবেন, তত তাড়াতাড়ি আপনি পরবর্তী আপগ্রেডে যেতে পারবেন, আর তত বেশি আপনার হ্যামার জ্যাম আরও সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে।
আপনাকে আপনার সমস্ত বিল্ডারদের ব্যস্ত রাখতে হবে। শুধুমাত্র একটি বিল্ডারকে আপনার ফাঁকা রাখতে হবে, যা এখানে আপনার অতিরিক্ত রিসোর্সগুলো নিষ্কাশন করার জন্য থাকবে। যেমন আমি এখানে একটি বিল্ডারকে ফাঁকা রেখেছি, তাই একইভাবে আপনিও যে কোনো টাউন হলে একটি বিল্ডারকে অবশ্যই ফাঁকা রাখবেন, কারণ এখানে আপনার কাছে যে রিসোর্সগুলো আসতে থাকবে তা উপচে পড়া শুরু হয়ে যাবে। তখন আপনারা এখানে দেওয়াল আপডেট করতে পারবেন। হ্যামার জেম এখানে আপনার ওয়ালগুলো আপডেট করার অন্যতম সেরা সময়, কারণ ওয়াল এখানে অর্ধেক খরচে আপডেট হওয়া লাগে। তাই আপনারা যদি দেওয়ালের দামের জন্য এতদিন সেগুলোকে আপডেট করতে না পেরে থাকেন, তবে এটাই সময় আপনারা এখন আপনাদের সব দেওয়াল এখানে আপডেট করতে পারবেন। মানে আপনি যদি ভালোভাবে ফার্মিং করেন, আপনার কাছে যদি যথেষ্ট সময় থাকে, তাহলে দিনভর ফার্মিং করতে থাকুন এবং যত লুট আসছে সব দেওয়ালের উপর খরচ করতে থাকুন, কারণ দেওয়াল আপডেট করার জন্য কোনো সময় লাগে না, তা সঙ্গে সঙ্গে আপডেট হওয়া যায়। যাদের এখনও পর্যন্ত দেওয়াল ম্যাক্স হয়নি, ভাই হ্যামার জেমের চেয়ে ভালো সময় আর পাবেন না আপনাদের দেওয়াল ম্যাক্স করার জন্য। এক হিসেবে আপনারা দ্বিগুণ গতিতে নিজের দেওয়ালগুলিকে ম্যাক্স করে নিচ্ছেন, কারণ এখানে আপনি ফিফটি পার্সেন্ট খরচ হ্রাস দেখতে পাবেন। সেই কারণে একজন নির্মাতাকে মুক্ত রাখা খুব জরুরি। এবার আপনার যে ল্যাব আছে ভাই, সেটার মধ্যে আপনি একইভাবে ফিফটি পার্সেন্ট হ্রাস দেখতে পাবেন সময়ের উপরও এবং খরচের উপরও। তাই ল্যাবের মধ্যে যে ট্রুপ আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রথমে সেটাকে এখানে ম্যাক্স করে নিন। যেমন ইলেকট্রো ড্রাগন আমার জন্য হয়ে গেল, তাই আমি এটাকে শেষ করে দেব। এরপর আপনারা আপনাদের অন্যান্য যে ট্রুপগুলো আছে সেগুলোকে ম্যাক্স করুন। তাই মূলত ল্যাবকেও আপনার খালি রাখা চলবে না।
যা কিছু আপনার যে সমস্ত গুরুত্বপূর্ণ ট্রুপস আপনার প্রথমে ব্যবহার করতে হবে সেগুলিকে আপনি আপডেট করতে থাকুন। একইভাবে আপনার যে পেট হাউস আছে না ভাই, এটিও একইভাবে কাজ করবে। এটিটাও আপনি এখানে দেখতে পাবেন গাইজ, আপনার সমস্ত আপডেটগুলোর উপর ফিফটি পার্সেন্ট রাশ রিডাকশন। তাই পেট হাউসের ভিতরেও আপনি যে সমস্ত পেট ব্যবহার করেন, আপনার যে চারটি প্রধান পেট আছে সেগুলিকে প্রথমে ম্যাক্স করে নিন, তারপর বাকি যে পেটগুলি রয়েছে সেগুলির উপর আপনার বিল্ডারকে লাগিয়ে দিন, মানে আপনার এখানে আপডেট শুরু করে দিন। এবং গাইজ, হ্যামার জ্যামের সময় আপনারা নিজেদের হিরোদেরও আপডেট করতে পারেন, কিন্তু আমি এই পুরো ভিডিওতে হিরোদের কোথাও উল্লেখ করিনি। এর কারণ হলো আজ থেকে আমাদের ক্ল্যান ওয়ার্ল্ড লিগও শুরু হতে চলেছে। ক্ল্যান ওয়ার্ল্ড লিগ প্রায় দশ তারিখ পর্যন্ত চলবে, ততদিন পর্যন্ত হয়তো আপনি আপনার হিরোদের আপডেট করতে পারবেন না। তাই আমি আপনাকে পরামর্শ দেব যে চারটি হিরো আপনি আপনার অ্যাটাকে ব্যবহার করেন সেগুলোকে বাদ দিয়ে যে পঞ্চম হিরোটি বাইরে বসে আছে তাকে আপডেট করতে থাকুন। আর যেই না হ্যামার জ্যাম চলে যাবে, অর্থাৎ আমাদের ক্ল্যান ওয়ার্ল্ড লিগ শেষ হবে, তখনও আপনার কাছে সম্ভবত এক সপ্তাহ বাকি থাকবে। এরপরে আপনি আপনার সমস্ত হিরোকে আপডেট দিতে দিন। আপনার কাছে যত হিরো আছে সবাইকে একবারে আপডেট দিতে দিন এবং সবার আগে আপনাকে সেই হিরোকে অগ্রাধিকার দিতে হবে যিনি আপনার অ্যাটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেমন এয়ার অ্যাটাকে আপনাকে সবার প্রথমে আপনার ওয়ার্ডেন এবং রয়্যাল চ্যাম্পিয়নকে আপডেট করতে হবে। যদি আপনি গ্রাউন্ড অ্যাটাক বেশি করেন, কুইন চার্জ বা কুইন নির্ভর অ্যাটাক করেন, তাহলে আপনাকে আপনার আর্চার কুইন এবং আপনার কিংকে আপডেট করতে হবে। সুতরাং এটা আপনার উপর নির্ভর করছে যেই হিরোটি আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেন সেটিকে প্রথমে ম্যাক্স করতে হবে। আর বন্ধুরা, টাউন হল এইটিনের কথা বলতে গেলে আমরা এটিও খুব শীঘ্রই গেমে দেখতে পেতে পারি। অর্থাৎ হ্যামার জ্যাম শেষ হওয়ার ঠিক পরেই সাধারণত অতীতে আমরা টাউন হল পেয়েছি। তাই হ্যামার জ্যাম সতেরো তারিখে শেষ হচ্ছে, তারপরে আপনারা আঠারো, উনিশ, বিশ, একুশ তারিখে যে কোনো দিন টাউন হল এইটিন পাওয়ার আশা করতে পারেন। কখনো কখনো জিনিসগুলো দেরি হয়ে যায়, তবে দেরির সম্ভাবনা খুব বেশি নেই। আপনারা আশা করতে পারেন যে আমরা নভেম্বর মাসের মধ্যেই টাউন হল এইটিন পেতে পারি। তাই টাউন হল এইটিন খুব শীঘ্রই গেমে আসতে চলেছে, সেই কারণে আমরা হ্যামার জ্যাম পেয়েছি। তাই এই হ্যামার জ্যামকে পুরো মাত্রায় কাজে লাগান, যাতে করে আপনারা টাউন হল এইটিনের জন্য প্রস্তুত হতে পারেন। যারা লোয়ার টাউন হলে আছেন তারা এই সুযোগটাকে ব্যবহার করে নিজেদের বেসকে ম্যাক্স করুন এবং পরবর্তী টাউন হলে যান। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, পুরো হ্যামার জ্যামের সম্পূর্ণ গাইড। যদি ভিডিওটি সামান্য সাহায্য হয় অনুগ্রহ করে লাইক করবেন। চ্যানেলে যদি আপনারা প্রথমবার আসেন তাহলে এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা করব বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত কিপ ক্ল্যাশিং।